আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Master Powertech থেকে আজকে আমরা এই মুহূর্তে এসেছি মেহেরপুর জেলা মেহেরপুর জেলা গাংনী থানা, কাজীপুর ইউনিয়ন, ভবানীপুর গ্রামে। এখানে Master Powertech থেকে একটি সোলার সেচ প্রকল্প স্থাপন করা হয়েছে। এখানে বর্তমানে ব্যবহার করা হয়েছে লঞ্জি ব্র্যান্ডের আঠাশ পিস সোলার প্যানেল এবং মাস্টার পাওয়ারটেকের দশ হর্স পাওয়ার সেই ভাইরাল সাবমার্সিবল পাম্প। এখানে দশ হর্স পাওয়ার মোটর ব্যবহার করা হয়েছে, পাঁচ inch delivery. Master Powertech, Benapole road, Chachra checkpost, Jessore. আমরা মোটরটি স্থাপন করে ফেলেছি। মোটরটি স্থাপন শেষে এখনই আমরা স্টার্ট দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে দশ ইঞ্চি বোরিং করা হয়েছে। দশ ইঞ্চি বোরিংয়ের মধ্যে দশ হর্স পাওয়ার মোটর নামানো হয়েছে, পাঁচ ইঞ্চি ডেলিভারি। আমরা এই মোটরটি এখনই স্টার্ট করব ইনশাল্লাহ। মোটরটি স্টার্ট করা হচ্ছে, স্টার্ট করো। পাঁচ ইঞ্চি ডেলিভারিতে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ পানি, পাঁচ ইঞ্চি ডেলিভারিতে অসাধারণ পানি আলহামদুলিল্লাহ। মাস্টার পাওয়ারটেকের সেই দশ হর্স পাওয়ার মোটরে আমরা পানি তুলতে সক্ষম হয়েছি। আঙ্কেল,
হ্যাঁ
এই সৌরবিদ্যুৎ প্রকল্প Master Powertech থেকে তো আপনি স্থাপন করেছেন, তা পানি এই যে পাঁচ ইঞ্চি ডেলিভারিতে যে হিউজ পরিমাণ পানি, এই পানি দেখে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, খুব সুন্দর, খুব পানি উঠছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই মাস্টার পাওয়ারটেকের সাবমার্সিবল পাম্পে আমরা হিউজ পরিমাণ পানি তুলতে সক্ষম হয়েছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। অসাধারণ পানি, হিউজ পরিমাণ।